হ্যাঁ,
বাইজিদ।
বাইজিদ। তোমার আব্বার নাম? হ্যাঁ, নুর আলম। তোমার দাদার নাম? তোতা মোল্লা। তোমার দাদার বাপের নাম?
জানি না। তোমার নাম
150 বছর ভার হইছে না, নাম কইতারে না। দাদার বাপের নাম জানে না। আর বাবা শাহজালালের নাম 750 বছর পরে আছে না নাই? বড় পাগলা এডি কইছি। আমার গানের অর্থ তো বুঝে না, সকালবেলা ফটোবাজি করবো যে গান গাইয়ে গেছে। আরে আমি বলছি গান গাইবে, আমার শানের অর্থ করতে গেলে দাঁত ভেঙে যাবো গা। কথা ঠিক না বেটি? আমি বলছি প্রেম করিয়া প্রেমিক মরে গো, প্রেম তো মরে না। প্রেমিকের মতো প্রেমিক যদি প্রেম যদি বিলায় যাইতে পারেন, কিয়ামত পর্যন্ত আপনার নাম থাকবে। কথা বলেন ঠিক না বেঠে? হ্যাঁ, আমার নরম পাইছে আজকে। আমি বুঝছি আপনার এলাকাতে আওয়াতে আপনার একটু খারাপ, মানে ইয়া মনে কষ্ট পেয়েছে, ঠিক না? আর মনে মনে ভাবতেছে যে তা জানা কি লেগে তাড়াতাড়ি নাকি তা সেট তুলে লড়তা মনে করে দিয়েছি। আর আমরা জোয়ান চেয়ারম্যান আনবো, জোয়ান চেয়ারম্যান, জোয়ান চেয়ারম্যান, তরুণ প্রজন্মের কাছে খেলামেলা হবে। কথা কন ঠিক না বেঠে? কি বাবা কি কন? এটা আমরা সামনে তাইতাছি আমার কাছে, ঠিক না? এটা একটু লাইনে থাকতে আর কি, একটু অর্গানাইজ করতে হইব, নাইলে তো হইতো না, ঠিক না? দেখে আমি তো বড় স্বপ্ন নিয়ে বই রয়েছি, কোন যারা ওই তুমি আমার কিন্তু বলা তো না, কিন্তু এবার কিন্তু গেছিলাম মাশাআল্লাহ। যাই হোক, সুমন ভাই আছে তো আলহামদুলিল্লাহ, সেটিং আছে, কিছু সেটিং আছে, আমরা মিরাক্কেল আছে, মিরাক্কেল রাজনীতির মাঠে মিরাক্কেল আছে বাবা, কখন যে কি হয় বাবা বলা যায় না। কথা কন ঠিক না বেঠিক বাজান? আপনি কি মনে করেন না যে জাকাত মজা যাইতার কথা একটা কম কইতাম না? হ্যাঁ শুনেন, সবচেয়ে বড় হইলো সৎ সাহস। কি সাহস? হ্যাঁ কেনা সৎ সাহস। কি সাহস? সৎ সাহসের যদি করেন, এটার মধ্যে আল্লাহর ছায়া থাকবে, আল্লাহ পাক আপনাকে রহমতের ছায়া দিবে। কথা কন ঠিক না বেঠিক? তো সুতরাং সুদ করে শাস্তি আছে না নাই? এক শ্রেণীর মানুষ আবার কিছু কিছু মহিলাদের মাথা চুলগুলো গাছে ঝুলাই রেখে পা গুলা নিচে ঝুলাই রাখে, আবার কিছু কিছু মহিলার পা গুলো উপরে ঝুলাইয়া মাথার চুলগুলো নিচে ঝুলাই রাখছে। রসুল জেগে আল্লাহ এরা কারা? এরা হইল দুনিয়ার ওই সমস্ত বান্দি যারা দুনিয়াতে স্বামীর অবাধ্যচারিতা করত। আসেনি এমন লোক? এবার ঈদের কাপড় কিনা দিছিনি বউরে,
দিছি।
মারে দিছিননি? হ্যাঁ মারে দিছিননি?
হ্যাঁ।
দিছেন দিছেন, কিন্তু বউটা 5000, মারটা 1500। সব ওইখানে বুঝি ভূত হাসতাছ না বাবা? এই বাপের দেখছি পাঞ্জাবিটা খুললা হাত দিয়া মরাইয়া বালিশের নিচে ফালাইয়া মাথাটা দিয়া রাত্রে ঘুমাইয়া সকালবেলা ইস্তারি দিয়া ঈদগাত গেছে। আর ফুলা ফান্ডরে নিজে টাকা নিজেরটা না কিনা ফুলা ফান্ডরেকে নতুন জামা কিনা দিছে, দিছে কিনা কন? এবারে মনে অনেক বাপ কবর আসিন না, অনেকের মা কবর আসিন না। রসুল কয় হাসর মাঠে কিছু কিছু সন্তানদের বডির মধ্যে জাহান্নামের আগুনের শিকল লাগাইয়া শাস্তি দিব, গোশত বেত করে হাড্ডিতে আগুন ধরে যাবে। নাউজুবিল্লাহ কোনা কি লেগা? রাসূল জিগাইব আল্লাহ এরা কারা? কয় এরা হইল দুনিয়ার মার বাবার অবাধ্য সন্তান। আমরা কি মা বাপের অবাধ্যতা চালিত করব? পায়ে হাত দিয়ে বললা যায়, তাহির যদি এক মিনিটের জন্য ভালোবাসা থাকেন কোনোদিন মা বাপরে কষ্ট দিবেন না। মা বাপরে কষ্ট দিয়া তাহিরির সামনে বইয়া ওয়াজ শুনবেন, আপনার মতো শ্রোতা তাহিরির দরকার নাই। এটা আমার পরিষ্কার কথা। যে পিসাব কইবা মা বাপ লাগতো না, আমি তো তোর সব, এটা পিসাব না, এটা হইলো অভিশাপ। কথা কন ঠিক না বেটে? এরা সমাজের শত্রু, কথা বলেন ঠিক না বেটে? যে পিসাব কইবা মা বাপের খেদমত লাগতো না, আমি তো তোর সব, এটা পিসাব না, এটা সকাল বেলার পেশাব। কথা কন ঠিক না বেটে? এরা সমাজের ছদ্মবেশী এক বুবা শয়তান, কথা কন ঠিক কিনা? এরা দান্দাবাজ, এরা প্রতারক। খাঁটি পীর যারা হবে তারা বলবে আল্লাহর ইবাদত করো, মা বাবার খেদমত করো, নবীরে মোহাব্বত করো, আউলিয়া কেরামের সোহবতে যাও। কথা বলেন ঠিক না বেঠে? এবার বহুত সন্তান ঈদের দিন ঈদগাহ যাওয়ার পরে মন খারাপ ছিল। জিজ্ঞেস করলাম কেন? হুজুর গতবার মারে সালাম করে ঈদগাহ আইছি, এইবার মা কবরে চলে গেছে, মারে দেখ যাইতাম পারছি না। আরে বহুত পোলাপান রমজানের সেহেরি ভালো হয় নাই, কিরে জানেননি? কয় আমার মা সেহেরিতে সবসময় ডাক দিয়া তুললে দিত, এইবার মায়ের মধুমাখা রিংটোন আর কানে বাজে নাই, এই মজা আর পাই নাই। আমার বাবা চলে গেছে, আমি জানি বাবা হারা ব্যথা কত। এ যুবক ওয়াজ আমি আরো অনেক সামনে যাইতাম, কিন্তু হেদায়েতের ওয়াজ তো করতেছি আজকে, এই জন্য অ্যাভেলেবল আসতে পারি না দেখে সব সাবজেক্ট টাচ দিতেছি। আমি শুরুতে কিন্তু ওয়াজ শুরু করে দিছি, এই জন্য ওয়াজটা বুঝতেছেন, আমি দীর্ঘক্ষণ ওয়াজ করতেছি মনে হইতেছে। তবে একটা কথা কইয়া দিয়া যায়, রসুল বলছেন রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতু রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি। এই যুবক, আমি আপনার পায়ের ধুলাবালিগুলো জিহ্বা দিয়া পরিষ্কার করে দিব যদি আপনার মা বাবাকে আপনি ভালোবাসেন। আরে পৃথিবীর সবার দোয়ার মধ্যে স্বার্থ আছে, মা বাপের দোয়ার মধ্যে কোনো স্বার্থ নাই। চিৎকার মেরে কোন ঠিক কিনা? নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, দেখেন না চেহারাগুলো মলিন হয়ে গেছে সন্তানগুলোর। সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। মা তোর আপন কইর যতন, মা তোর আপন কইর যতন, মা অমূল্য ধন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবাই, কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা।
যাদের বাপ নাই বাড়িতে যাইয়া দরজাটা দেখলে বাপের কথা মনে হবে। দরজাটা খুলতে খেয়ে যাই ধোকা, মা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু বাবা নেই, শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই। জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহিরির প্রেমে বাঁধা স্মৃতি। আমার বাবা নাই, এই জন্য স্মৃতিচারণ করছি। জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহিরির প্রেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মা নেই, শুধু বাবা নেই, শুধু বাবা নেই, শুধু মা নেই। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পড়ে আছে পাশে, শুধু মা নেই, শুধু বাবা নেই, শুধু মা নেই, শুধু বাবা নেই। যুবক, আপনার পায়ে ধরে বলি, আজকে রাত্রে মা বাপ যদি বেঁচে থাকে পায়ে ধরে মাপ চাই বলবেন, মা যা করেছি ভুল করেছি, তুমি আমাকে মাফ করে দাও। জানেন, মার দোয়ার দ্বারা সন্তান ওলি হয়ে যায়। আপনি চেয়ারম্যান হন আর উপজেলা চেয়ারম্যান হন আর বক্তা হন আর যাই হন, মা বাপের এক্সট্রা দোয়া না থাকলে আপনি হতে পারবেন না। এটার পিছনে সবচেয়ে বড় কারিশমা হলো মার তাহাজ্জুদের নামাজের পরে আর নামাজের মুসল্লার দোয়া। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য ওই মা বাপের খেদমত আমরা চাই কি চাই না?